আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই উপকরণগুলো দেখে হয়তো বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব। বুঝতেই যখন পেরেছেন তাহলে বলে দিই আমি আজকে কাস্টার্ড বানাবো। খুবই সিম্পলভাবে আমি কাস্টার্ড বানানো আপনাদেরকে দেখাবো। যেভাবে আমি ঘরে আমার বাচ্চাদের জন্য, ফ্যামিলির মানুষের জন্য বানাই ঠিক সেভাবেই। ফার্স্টেই আমি সাবুদানাকে ধুয়ে নিয়েছি। আর এই যে নুডলসের প্যাকেটটা দেখছেন, অর্ধেকটা নুডলস আমি একদম গুঁড়া করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু সিদ্ধ করব। আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সাবুদানা আগেই আমি ধুয়ে রেখেছি, যে পাত্রে সিদ্ধ করব সেই পাত্রেই ধুয়ে নিয়েছি। নুডলস দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা অন করে দিলাম। এখন এই যে আমি এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপরে ছেঁকে নিয়েছি নুডলস আর সাবুদানাটা। এখন ছেঁকে নিয়ে আমি বাটিতে রেখে দিলাম আলাদা করে। এখন দুধটাকে আমি একটু জাল করে নিব। এই জন্য ফার্স্টেই আমি সামান্য পরিমাণে দুধ একটু আলাদা করে রাখছি, কারণ এটার সঙ্গে আমি কাস্টার্ড পাউডার অ্যাড করব। আর এই জন্য আমি এটাকে একটু আলাদা করে নিলাম। আর এই যে দুধটাকে, বাকি দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ অ্যাড করছি। যেহেতু মিষ্টি জিনিস লবণ না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দুধটা জাল হতে হতে এদিকে আমি ফলগুলা কেটে নিচ্ছি। বাসায় আমার আম আর কলাই ছিল, আর কোনো ফল ছিল না। আজকে এই দুটো দিয়েই আমি কাস্টার্ড বানাবো। এগুলাকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিব। আর এদিকে আমার দুধটাও বলক চলে আসছে, এই জন্য আমি যে আলাদা করে একটা কাপে যে দুধ রেখেছিলাম ওটার সঙ্গে প্রায় 2.5 টেবিল চামচ আমি কাস্টার্ড পাউডার অ্যাড করলাম। এখন ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা ভাব না থাকে, তাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই যে আমার দুধটাও বলক চলে আসছে। এখন দুধের সঙ্গে সেই দুধে মিশানো কাস্টার্ড পাউডারটার মিশ্রণটাও দিয়ে দিলাম। আর এখন আমি আরও ভালো করে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত ঘন না হচ্ছে এই দুধের মিশ্রণটা। আর এই যে দেখেন আমার কিন্তু দুধ এবং কাস্টার্ড পাউডারের মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। চুলার জালটা অফ করে দিলাম। ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এখন ওয়েট করব। আর এদিকে আমি এই যে একটা বড় একটা বাটির ভিতরে আম কুচি আর কলা কুচিও নিয়ে নিলাম, সঙ্গে সাবুদানা নুডলস সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আর সেই দুধ এবং কাস্টার্ড পাউডার মিশ্রণটাও দিয়ে দিলাম। ভালো করে সব কিছু এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা কিন্তু এই ডেজার্টটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে দেখেন ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা আমি পরিবেশন করে দিয়েছি। কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।